প্রাক্তন পুলিশ কর্মী, তার বাড়িতে মদের আসর বসিয়েছেন তার ছেলে। সেখানে বচসা বচসা এমন জায়গায় চলে গেল, একজন মারাই গেলেন, খুন করা হলো একজনকে। কি হয়েছিল জানবো, আমার সঙ্গে আমার সহকর্মী জিয়াউল থাকবেন। কি হয়েছিল জানবো, আপনাদের জানাবো এবং তার সঙ্গে এটাও জানিয়ে রাখতে চাইবো যে ঠিক কি তদন্ত করে এখনো পর্যন্ত কি উঠে এসেছে, কজন আটক এখনো পর্যন্ত জানা যাচ্ছে। প্রাক্তন পুলিশ কর্মীর ছেলে আটক, চারজন আটক, তাদের কি ভূমিকা, পুলিশ কি বলছে, পুরোটাই জানবো। আমার সঙ্গে জিয়াউল রয়েছেন। জিয়াউল, প্রথমে জানবো কি হয়েছিল।
দেখো, মধ্যমগ্রামের 7 নম্বর ওয়ার্ড উদয়নপুর, অর্থাৎ এখানেই আমার পিছনে, অর্থাৎ এই বাড়িতেই কিন্তু দিনের পর দিন সেখানে মদের আসর বসে, এমনটাও কিন্তু এলাকার মানুষ বা প্রত্যক্ষ জানাচ্ছেন। ফলে এই পুলিশ কর্মীর বাড়িতেই কিন্তু মদের আসর বেশ কয়েকদিন ধরে বসছে। এলাকার মানুষ এ নিয়ে একাধিকবার সোচ্চার হয়েছেন, প্রতিবাদ। গতকাল রাতেও কিন্তু বসেছিল এবং দেখা যায় মদের আসর এলাকার মানুষ।
একজন প্রাক্তন পুলিশ কর্মী, ফলে পুলিশ কর্মীর বিরুদ্ধে কেউ কথা বলবে তেমন সাহস কিন্তু এলাকার মানুষের নেই, এমনটা এলাকার মানুষ জানাচ্ছে। ফলে সেখানে মদের আসর বসেছিল মতিয়ার রহমান, এই প্রাক্তন পুলিশ কর্মীর নাম, এবং সেখানেই বসেছিল। সকালে দেখা যায় সেখানে এক যুবকের, অর্থাৎ বছর 30-এর যুবক, নাম হচ্ছে সোনু, তার মৃতদেহ পড়ে রয়েছে এই বাড়ির ঠিক বাগানে। অর্থাৎ আমি ক্যামেরা পার্সনের সম্মুখে বলবো, ঠিক এই যেখানে দেখাচ্ছেন এই পেয়ারা গাছের নিচে একটি বাগান, সেখানেই কিন্তু এই মৃতদেহ তার সোনু বলে বছর 30-এর এক যুবকের মৃতদেহ এখানে পড়েছিল। কিন্তু কেন বচসা, কেন তাকে খুন করা এখনো পর্যন্ত পুলিশ সূত্রে জানা যাচ্ছে তার একাধিক শরীরে একাধিক জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে, ভারী বস্তু দিয়ে আঘাত করা হয়েছে। তারপরে সোনু বলে যে যুবক, তাকে কিন্তু এই ঘটনাস্থল থেকে পাওয়া গেছে। ফলে মদের আসরে সেখানে অশান্তি হয় এবং তার নিয়ে চরম গন্ডগোল হয় বন্ধুদের মধ্যে, এবং তখনই তাকে পিটিয়ে খুন করা হয়, এমনটাও কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে। ইতিমধ্যেই কিন্তু পুলিশ মৃতদেহ উদ্ধার করেছে, কিন্তু সেই যুবকের কেন এখানে এসেছিল এবং কতদিন ধরে এখানে আসছিল সেটা কিন্তু এখনো স্পষ্ট নয়। ইতিমধ্যেই বাড়ির ছেলে আজাদ পুলিশ ছেলে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
উঠেছি, বাড়ির থেকে বেরোনোর সময় দেখছি গেটের সামনে একটু ঠেলাঠেলি ধাক্কাধাক্কি হচ্ছে। এবারে বাচ্চা কাচ্চা প্রথমে দেখতে পেয়েছিল, ওরা দেখার পরে বলছে দাদা দেখেন তো একটু কি হয়েছে গেটের সামনে ভিতরে। এবার দেখতে গিয়ে দেখি একটা ছেলে মাটিতে পড়ে আছে, তাকে নিয়ে টানাটানি ওই মানে যারা ছিল বাড়ির ভিতরে 4-5 জন ছিল, চারজন মতো। এবার একজন মাটিতে পড়েছিল আর তিনজন মিলে তাকে টানাটানি করা হচ্ছিলো। এবার তখন দেখে বোঝা যায়নি কিছু। এবার কিছুক্ষণ পরে যখন আমাকে দেখে ওরা ভিতরে বাড়ির ভিতরে যখন পালিয়ে গেছে, তখন দেখছি যে ছেলেটা ওখানে মারা গেছে, তার মুখ দিয়ে মাছি, রক্ত গায়ে, গলার মধ্যে একটা দাগ।